যিনি মানুষ খুন করেছেন কিন্তু ভালো নির্বাচন দিতে পারেননি, যিনি গায়ের জোরে তিন চার ক্ষমতায় থেকেছেন কিন্তু গ্রহণযোগ্য একটা নির্বাচন দিতে পারেন, যে মহিলা গণহত্যার নেতৃত্ব দিয়েছে সেই মহিলা কিন্তু বাংলাদেশের আর মানুষের আরোগ্য নির্বাচন দিতে পারে না। সেই নির্বাচনের দায় বর্তমান সরকারের উপরে এসে বর্তিয়েছে। এই সরকারকে বসে থাকতে হবে। এই নির্বাচনে যদি কোন রকম ব্যত্যয় ঘটে তাহলে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার যে স্বপ্ন সেটা বিঘ্নিত হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিঘ্নিত হবে। যেমন পার্শ্ববর্তী একটা দেশ বসেই আছে যেন আমরা ভালো একটি নির্বাচন করে গণতন্ত্রে উত্তরণ ঘটাতে না পারি, সেই জন্য আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। বন্ধুরা, বাংলাদেশে কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ বড় কষ্টে আছে। প্রতিদিনই জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, প্রতিদিনই তারা মানসিক যন্ত্রণা না, সংসার টেনে নিয়ে সামনে এগোনো খুব কষ্টকর হয়ে গেছে। এই জন্য বর্তমান সরকারের উচিত হচ্ছে তড়িৎ ভাবে কিছু পদক্ষেপ নিয়ে মানুষের পায়ে পাশে দাঁড়ানো। যদিও তাদের হাতে সময় এখন কম, তাদের কাছে মানুষের প্রত্যাশা ছিল অনেক যে ও সরকার পারে, এই সরকার পারবে। সতেরো আঠারো মাস হয়ে গেল, বর্তমান সরকার ক্ষমতা আসার পর জিনিসপত্রের দাম শুধু বেড়েছে, কমে নাই। আগামী সরকার আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করা আমার মনে হয় আর কোনো।